হ্যালো বন্ধুরা, আমার তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এবং সকলে সুস্থভাবে ভালোভাবে যেন বছরটা অতিক্রম করতে পারে সেই কামনাই করি। নতুন বছরে আমি নিজের মধ্যে কী কী পরিবর্তন বা কী কী চেঞ্জ করলাম সেটাই তোমাদের আমি বলার জন্য ভিডিওটা করছি। প্রথমে হচ্ছে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, চোখে যে চশমাটা দেখতে পাচ্ছ সেটা নতুন বানানো হয়েছে। এর আগে আমি যে মডেলটা পরছিলাম সেটা আলাদা ছিল। এটা একটা পরিবর্তন আমার তরফ থেকে। দ্বিতীয় যে পরিবর্তনটা সেটা হচ্ছে সবথেকে বেশি আমরা মোবাইল ব্যবহার করি, আর সকলের কাছে জিওর সিম আছে, যার কারণে আমি ভাবলাম যে না, এবার আর জিও নয়, কারণ সব জায়গাতে যখনই বাইরে কোথাও যাই তখন জিওর টাওয়ার ঠিকঠাক আছে, কিন্তু ঘরের মধ্যেই জিওর টাওয়ার ঠিক নেই। বিশেষ করে আমি যেগুলোতে ঘুরতে যাই আর কি, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে বা আমার যে আত্মীয়গুলোর বাড়িতে যাই, সেখানে বাড়িতে টাওয়ার থাকে না, বাইরে ফুল টাওয়ার। তো আমি কি সবসময় বাইরেই ঘুরে বেড়াবো? সেই জন্য আমি সিম কার্ডটা চেঞ্জ করেছি। 2023-এ আমি জিও ব্যবহার করছিলাম, এখন আমি এয়ারটেলে শিফট হয়েছি। যাই হোক, যে কোনো জায়গায় আমরা যখন গ্যাংটকে গেছিলাম সেখানেও কিন্তু সবথেকে ভালো সার্ভিস প্রোভাইড করেছিল হচ্ছে এয়ারটেল। আর ওখান থেকে আমার অভিজ্ঞতাটা হয়েছে যে বাইরে গেলে সত্যি এয়ারটেলটা ভালো। এটা গেল দ্বিতীয় পরিবর্তন। আর এই যে আমি চশমা পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আমার দৃষ্টিভঙ্গিটাকেও একটু চেঞ্জ করব, মানে চেঞ্জ করেছি, যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। 2023-এ যতটুকু পেরেছি হেল্প করেছি, কিন্তু 24-এ তার থেকেও বেশি চেষ্টা করব যেন লোকের কোনো কাজে আসতে পারি, লোককে ভালোভাবে আমি যেন কোনো রকম অসুবিধা ছাড়াই, কারো ডিসকমফোর্ট তৈরি না করে আমি যেন সহযোগিতা করতে পারি যতটুকু আমার সাধ্যে আছে। আচ্ছা, এই তিনটা আমি আমার তরফ থেকে চেঞ্জ করলাম। আর আমি বললাম যে চশমা যেহেতু নতুন, তার মানে আমার দৃষ্টিভঙ্গিটাও একটু চেঞ্জ হবে। আর একটা বললাম সিম কার্ড, এটা খুবই জরুরি, কারণ আমরা সবসময় কথোপকথন, ফোনে কথা বলি, ফোন ব্যবহার করি, বিভিন্ন ধরনের জিনিস দেখি, তো সেই কারণে নেটওয়ার্ক ভালো না হলে সত্যিই অসুবিধার জিনিস। আর যেহেতু সবাই জিও ইউজ করছে তাই আমি এয়ারটেলে শিফট হলাম। আর তৃতীয় বললাম যে যতটা পারবো 2024-এ যতটা পারবো নিজের সাধ্যের মধ্যে থেকে যতখানি আমার কুলাবে ততখানি আমি লোককে সহযোগিতা বা সাহায্য করার চেষ্টা করবো। এই তিনটা হচ্ছে আমার নতুন বছরের নতুন চিন্তাধারা। আর তার সঙ্গে আমি আর কি নতুন জিনিস নিয়েছি সেটাও তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এবার একটা কথা বলি, এই ভিডিওটা আমার কালকে দেওয়ার কথা 1 তারিখে, কিন্তু 1 তারিখে আমার এক্সাম ছিল। তোমরা হয়তো স্ক্রিনশটটা দেখতেই পাচ্ছ, দেখো ওখানে লেখা আছে 1/1/2024, 2টো থেকে 5টা একটা এক্সাম ছিল, যার কারণে আমি পুরো সময়টা ওখানে চলে গেছে, আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আজকে 2 তারিখে আমি দিচ্ছি। আর নতুন কী নিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি। 2024-এর শুরুটা নতুন একটা জামা কেনা হয়েছে, দেখতে পাচ্ছ বেশ ভালো কোয়ালিটির, এই কালারটা আমাকে খুব সুন্দর লাগে। একটা প্যান্ট নেওয়া হয়েছে, এটাও তোমরা দেখতে পাচ্ছ। এই প্যান্টের কালারটাও আমাকে ভালো লাগে, মানে আরেকটু গ্রিন হলে ভালো লাগতো, তবে এই কালারটাও খুব সুন্দর। নতুন সোয়েটার নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, এই সোয়েটারটাও বেশ ভালো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ নতুন স্কার্ফ, যদিও এটা আগের কিন্তু আমি ব্যবহার করিনি, 1 তারিখ থেকে ব্যবহার করব বলে এটা তুলে রেখেছিলাম। আমার কাছে ওটারই আরেকটা কপি আছে, যে দেখতে পাচ্ছ, এটা আমি পরে আছি, সবসময় এটা পরে থাকি, ওটা নতুন। আর এটা হচ্ছে গলায় পরার, দেখতেই পাচ্ছ, নতুন পারফিউম এনভি।
আর এই যে এটা ছিল আমার আগের চশমা, যেটা আমি 2023 অবধি পরেছি, আর 24-এ যেটা তোমরা দেখতে পেলে এটা ইউজ করছি। তার আগে যে চশমাটা ছিল সেটা ছিল এটা। এই তিনটা এখন আছে, আর বাকি আরও 8-10টা ফ্রেম ছিল, কিন্তু ওগুলো নষ্ট হয়ে গেছে। নতুন বছর নতুন জিনিস দিয়ে শুরু, দেখতে পাচ্ছ, এটা দেখার কিছু নেই। আর যে জিনিসগুলো, এটা হচ্ছে কোনো কিছু আনবক্সিং করার জন্য নতুন কেনা হয়েছে, এগুলো সবই ধর্মতলা থেকে। এটা নতুন বছরের চকলেট, যাই হোক। এটা দেখতে পাচ্ছ, আমার খুব শখ লাইটার কালেকশানের, তাই এটা আমি কিনেছি। এটা কেনা হয়েছে বাঘাযতীন রেলওয়ে স্টেশন থেকে, কলকাতা। আর এটা কেনা হয়েছে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে, দেখতেই পাচ্ছ। তো শুধু এই দুটো না, আমার অনেক লাইটার হারিয়ে গেছে। আর পুরাতন যেই লাইটার আছে, যে দেখতে পাচ্ছ, আমি লাইটার কালেকশন করি, আমাকে ভালো লাগে খুব। আরও এরকম অনেক লাইটার আছে, তো ওগুলোতে গ্যাস নেই। আপাতত এই দুটো একদম লেটেস্ট। আমি নিজে সিগারেট খাই না, যাই হোক, কিন্তু আমাকে ভালো লাগে লাইটার কালেকশন করতে। এই হলো ওভারঅল জিনিস যেটা আমি নতুন বছরে কিনেছি। এগুলো 1 তারিখ থেকেই ব্যবহার করব ভাবছিলাম, তবে এক্সামের জন্য হয়নি, কাল থেকে এগুলো ব্যবহার করব। আর এই হচ্ছে নতুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে আজকেই দিয়ে গেল নতুন এটিএম। এখন আমি নতুন জিনিস ছিঁড়ছি, এখানে দেওয়া আছে একটা কভার। এই হচ্ছে আমার পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন এটিএম, যেটা আমি 2024 সালে ইউজ করা শুরু করব। লাকিলি তোমরা দেখতে পাচ্ছ এখানেও 24 কথাটা লেখা আছে। এই ছিল নতুন জামা, নতুন প্যান্ট, নতুন সোয়েটার, নতুন লাইটার, বডি স্প্রে, যা যা আমি পেরেছি নতুন বছরে নতুন জিনিস কিনে শুরু করার। তোমাদেরও নতুন বছর নতুন কোনো চিন্তাধারা এবং নতুন জিনিস দিয়ে শুরু হোক, এটাই আশা করব। আর সকলের যেন খুব ভালোভাবে বছরটা কাটে সেটাই কামনা করব। আজকের ভিডিওটা এতটুকুই।